Action to action, direct action, action, direct action.
Rubber bullet এসে আমার এই চোখের 1 সেন্টিমিটার পাশে এখানে লাগে। তো আমি জাস্ট একটা সাউন্ড শুনতে পেয়েছিলাম। আমার আগে এরকম এক্সপিরিয়েন্স আগে যেহেতু ছিল না, তো এই রাবার বুলেটের গতি কতটুকু এটা আমার সম্পর্কে আমার ধারণা ছিল না। আমি পেছনে পড়ে যাই এবং স্টুডেন্টরা যেহেতু ছুটাছুটি করছিল, আমি কোনো মতে হামাগুড়ি দিয়ে রাস্তার পাশে শুয়ে পড়ি এবং তারপরেও যখন দেখি পুলিশ তখন আগাচ্ছিল, তখন আমরা ওই পাশের একটা বাড়িতে গিয়ে আশ্রয় নিই এবং মহিলারা এখানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য পেপসোডেন্ট আর কী কী জানিয়ে দিয়েছিল, একটা গামছা দিয়ে তারা সেবা করেছিল আর কি। তারপরে জানেন আপনারা এই আতঙ্কের দিনটি কীভাবে কাটছিল। স্টুডেন্টরা এই আধা ঘন্টার মধ্যেই আশেপাশের যারা যে স্টুডেন্টগুলো ছিল মেসে, হলে এবং শহরে সবাই মিলে 2000-এর মতো স্টুডেন্ট একসাথে জড়ো হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে রওনা হয়ে এবং কোটবাড়ি বিশ্ব রোড দখলে নিয়ে নেয়। পুলিশ ওই দিন আর আক্রমণ করার সাহস করতে পারেনি। কিন্তু পরবর্তী দিনগুলো ছিল আরও বেশি আতঙ্কজনক, কারণ ওই সময়কার গোয়েন্দার কাছে তথ্যগুলো কালেক্ট করা হচ্ছিল, কোন স্টুডেন্ট কোথায়, কে কীভাবে আহত কিংবা কে কীভাবে লিড দিচ্ছে, কে কোন পজিশন নিয়েছে, সবগুলো ডাটা কালেক্ট করছিল। এবং এই আতঙ্কের দিনগুলো আমাদের কাছে ছিল প্রত্যেকটা মুহূর্তই ভয়ানক, প্রত্যেকটা মুহূর্তই ভয়ঙ্কর। আমরা রাতে ঘুমাতে পারিনি বাসায়। তাছাড়া ভিডিও যখন আমরা দেখছিলাম বেডে শুয়ে শুয়ে, তখন আমাদের কাছে আরও বেশি কষ্ট লাগছিল এবং আবার কিছু ক্ষেত্রে আফসোসও লাগছিল যে আমরা কেন আমাদের সহযোদ্ধাদের সাথে শরিক হতে পারলাম না।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণ একটি মিছিল নিয়ে কোটবাড়ি বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঠিক তখনই আনসার ক্যাম্প সংলগ্ন এলাকায় পুলিশের সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাকবিতণ্ডতা সৃষ্টি হয়। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ শুরু করে। ঠিক তখন আমি সংবাদ সংগ্রহের জন্যই মূলত গিয়েছিলাম ওইখানে। তখন ঠিক ওই সময় শিক্ষার্থীরা যখন হামলার মুখোমুখি হয় এবং পুলিশি হামলা শুরু হয়, তখন আমিও পুলিশি হামলার মুখোমুখি হই এবং আমার গায়ে, আমার মাথায় গুলি লাগে। ঠিক সেই সময় আমি পড়ে যাই ঘটনাস্থলে। আমাকে অনেক শিক্ষার্থীরা এবং শিক্ষক, একজন শিক্ষক ছিলেন, তিনি আমাকে নিয়ে ওই জায়গা পরিত্যাগ করেন। তখন আমাকে বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বুলেন্স করে কুমিল্লা মেডিকেলে পাঠানো হয়।
ওইদিকে দুটো।
আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের ব্লকেট কর্মসূচি করতে যাচ্ছিলাম, কিন্তু সেখানে পুলিশ প্রথম, সারা বাংলাদেশে প্রথম অতর্কিত হামলা করে আমাদের উপর। এই ন্যাক্কারজনক হামলার পরেই সারা বাংলাদেশ আসলে ফুঁসে ওঠে এই সরকারের বিরুদ্ধে। এটাই আস্তে আস্তে আসলে সরকার পতনের আন্দোলনের দিকে রূপ নেয়।
শিক্ষার্থীদের সাথে যে পুলিশের যে বাকবিতণ্ডা সৃষ্টি হয় বা পুলিশের হামলা তৈরি হয়, সেখানে আমি উপস্থিত ছিলাম। সংবাদ সংগ্রহের কাজে আমি ভিডিও করছিলাম এবং ফুটেজ কালেক্ট করছিলাম। তখনই হচ্ছে একটা যে প্রথম দুটি রাবার বুলেট ফাঁকা গুলির জন্য রাবার বুলেট ছোড়া হয়, তার একটি হচ্ছে আমার মাথায় হচ্ছে কপালে এখানে লাগে এবং আমি তখন আহত হয়ে পরবর্তীতে আরও কয়েকজন শিক্ষার্থী ছিল বিশ্ববিদ্যালয়ের, তারা সহ যারা লাঠিচার্জে আহত হয়েছিল তারা সহ পরবর্তীতে অ্যাম্বুলেন্সে করে আমাকে মেডিকেলে পাঠানো হয়।
পুলিশের হামলার পর কিন্তু আমরা একটা কামব্যাক করি, সেটা হচ্ছে আমাদের হলের যে আপুরা আছে, ম্যাচের যে আপুরা আছে, তারা হচ্ছে আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়ায়। আমরা প্রথমে ছিলাম 200 জন, পরে আমরা 4 গুণ হয়েছি। আপনারা ভিডিও ফুটেজ দেখে দেখবেন শত শত মানুষ আসলে শত শত শিক্ষার্থী এসে পাশে দাঁড়িয়েছে। আমরা কামব্যাক করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দখলে নিয়েছি, আমাদের ব্লকেট কর্মসূচি বাস্তবায়ন করেছি।
আমাদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশের যে আক্রমণাত্মক হামলা হয়, সেই হামলায় অনেক হতাহতের ঘটনা ঘটে। তখনই পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করে এবং আমাকে কালারও ধরে তারা অনেক মারধর করে এবং আমার এই হাতে তারা কয়েকটা পিটা দেয়। তাদের হাতে যে লাঠি ছিল, স্টিক ছিল, এগুলোতে আমাকে বেদর মারধর করে। তখন আমাকে কুমিল্লা মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়ার পর আমি শুনতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর তারা আরও বেপরোয়াভাবে, আরও হিংসাত্মকভাবে আক্রমণ চালাচ্ছে এবং আমাদের মেয়েদের হল থেকে যে মেয়েরা ওইখানে আমাদের প্রতিবাদ স্বরূপ আমাদের ওই অবস্থানে প্রতিবাদ স্বরূপ যায়, তাদের উপর আক্রমণাত্মক হামলা চালা হয়।
হল থেকে যখন আমরা তৎকালীন আনসার ক্যাম্প, বর্তমান নাম হচ্ছে ছাত্র আন্দোলন চত্বর, সেখানে যাই, পুলিশ আমাদেরকে হচ্ছে বাধা সৃষ্টি করে এবং কয়েক দফায় আমাদের সাথে সংঘর্ষ হয়। এক পর্যায়ে তারা আমাদেরকে রাবার বুলেট এবং অন্যান্য বুলেট দিয়ে আক্রমণ করে এবং টিয়ার শেল, লাঠিচার্জ তো অবশ্যই ওইগুলো ছিল। আমাদের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী, আমিও আহত হয়েছিলাম ওই দিন, অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছিল এবং সেটা হচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়েছিল। আপনারা জানেন যে এই ঢাকা শাহবাগে সেই দিনই হচ্ছে ইয়া হয়েছিল, স্লোগান হয়েছিল যে কুমিল্লাতে হামলা কেন, প্রশাসন জবাব চাই। এবং ওই দিন আমাদেরকে হামলা করার পরেই সমগ্র বাংলাদেশে ওই দিন ঢাকা থেকে যারা কেন্দ্রীয় সমন্বয়ক ছিল তারা প্রোগ্রাম ঘোষণা করেছে যে কুমিল্লাতে হামলা হয়েছে, কুমিল্লা ভার্সিটিতে হামলা হয়েছে। ওই হামলাকে কেন্দ্র করে হচ্ছে সমগ্র বাংলাদেশে পরের দিন প্রোগ্রাম ঘোষণা করা হয়েছিল।
ওদের ব্যারিকেড ভেঙে আমরা যাই, ভেঙে হচ্ছে যে আমি সামনে ছিলাম, হঠাৎ করে এখানে ওখান থেকে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে হচ্ছে যে আমি আর উঠতে পারি নাই। যখনই আমি হচ্ছে যে ওই পড়া অবস্থা উঠি, ওঠার পরে আশেপাশে শুধুমাত্র আমাকে দেখি পুলিশ এবং লাঠিচার্জ করতেছে। আমি ওঠার সাথে সাথে চতুর্দিক থেকে আমাকে পুলিশ হচ্ছে যে লাঠিচার্জ করতেছে এবং চতুর্দিকে গ্যাসে আমি চোখ মুখে আমি কিছু দেখতেছিলাম না। আমি পরে ভাবলাম যে আমি যদি এখানে দাঁড়া থাকি ওরা আমাকে মানে নির্মমভাবে হত্যা করতে পারে, কারণ ওদেরকে বিশ্বাস করা যায় না। পরবর্তী পাশে একটা জঙ্গল ছিল যে আমি হ্যাঁ জঙ্গল হয়তো লাফ দিলে হয়তো এখানে আমি সেফ থাকবো। তো আমি জঙ্গলের মধ্যে লাফ দিই, কিন্তু জঙ্গলের মধ্যে লাফ দেওয়ার পরও হচ্ছে যে আমি সেফ না, জঙ্গলের মধ্যে তাও আমাকে দৌড়ায় মারছে। কিছুক্ষণ পরে হচ্ছে যে আমার বন্ধু নাজিম সহ হচ্ছে যে কয়েকজন আমাকে অনেক, ওরা নাকি জানছে যে আমাকে প্রচুর পরিমাণে মারছে, আমাকে আশেপাশে টোকাইতেছিল, পায় নাই। পরবর্তী ওরা জঙ্গলে আয়সা দেখে যে আমি ওখানে পড়ে আসছিলাম। পরে আয়সা হচ্ছে যে নাজিম সহ কয়েকজন আমাকে কোলে করে নিয়ে গেছে। জাস্ট আমি এতটুকু জানি, এরপরে আমি তেমন কিন্তু জানি না। পরে তারা তাদের ভাষ্যমতে যে আমাকে ওখান থেকে ক্যাম্পাসে নিয়ে আসে, এসে হচ্ছে যে অ্যাম্বুলেন্সে করে হচ্ছে কুমিল্লা মেডিকেল হসপিটালে নিয়ে যায়। তো আমার অবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীতে কুমিল্লা মেডিকেল হসপিটালে ওখানে যাওয়ার পরে হচ্ছে যে আমার ওই দিন হাতে ভেঙে গেছিলো এবং শরীরে বিভিন্ন জায়গায় হচ্ছে যে হামলা করাতে মানে শরীর প্রচণ্ড ব্যথা হচ্ছিল। সাকিব ভাই সহ কয়েকজন আছে, বললো যে দেখ তুই থাক, তুই আগে সুস্থ হ, সুস্থ হওয়ার পরে দেন মাঠে যাইস, আমরা আসি, আমরা আন্দোলন কন্টিনিউ করি। ওই দিন রাতে যে আমাদের হামলার পরবর্তীতে আমাদের যে দুই হলের মেয়েরা, মেয়ে বাগিনেরা, অর্থাৎ আমার যেই বোনদের কথা বলি, তাদের আসলে অবদান আমি কোনোভাবে ভুলতে পারবো না। আমি দেখলাম হসপিটালে বসে যে আমাদের ছেলেদেরকে পিছনে রেখে তারা সামনে ঢাল হিসাবে থেকে পুলিশের ব্যারিকেড ভেঙে হচ্ছে যে সেই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে তারা গেছে।